আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে একটি নতুন রেসিপি নিয়ে। তো দেখো, আজ আমি তোমাদের সেমাইয়ের পায়েস করে দেখাবো। তো আমি কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর ঘিয়ের মধ্যে আমি তো এখানে কাঠবাদাম আর কাজু নিয়েছি কুচো কুচো করে, সেটা ভেজে নেবো। আর নিয়েছি কিশমিশ, গোটা কিশমিশ, কিশমিশটা না কাটলেও হবে। তো এটা আমি হালকা ভেজে নিয়ে এর মধ্যে সেমাই দিয়ে ভেজে নেবো। একবারে সেমাই দিয়ে ভেজে নেবো, খুব তাড়াতাড়ি হয়ে যায় সেমাইয়ের পায়েস করা, খুব ইজি। যারা ভাজতে চাও না তারা এমনি দিলেও হবে, কারণ এই সেমাইটা আগে থেকে ভাজাই আছে, এটা রোস্টেড সেমাই। আর যেটা কাঁচা সেমাই সেটা তো অবশ্যই ভাজতে হয়। তো এখানে ঘি কম হয়েছিল, আমি আর হাফ চামচ দিয়ে দিলাম। মোট এখানে এক চামচ ঘি ইউজ করেছি আমি। আমি অন্য কোনো সময় আবার ঘি দেই না, এমনি এমনি রান্না করি ঘি ছাড়া, তেল ছাড়া, ঘি ছাড়া ভালো লাগে খেতে। তো আজকে একটু দিলাম। তারপরে দেখো গরম দুধ ছিল, গরম দুধ জাল দিয়ে মানে ফুটিয়ে রেখেছি, সেই দুধটা আমি এখানে দিয়ে দেবো, দিয়ে সেমাই করে নেবো। তো আমি সেমাইটা এখানে আমার দুধ পরিমাণটা একটু কম হয়েছিল, তো থাক ওইভাবে খেয়েছি। তো আর একটু দুধ দিলে ভালো হতো। চিনিটা পরিমাণ মতো দিয়েছি, আমরা কম চিনি খাই সেজন্য কম দিয়েছি, তোমরা স্বাদ মতো দেবে। দেখো আমার সেমাইটা একটা ফুটলে আমি বন্ধ করে রেখে মানে বন্ধ করে দেবো গ্যাসটা। আর এখানে এলাচের গুঁড়ো আর একটা দালচিনি দিয়েছে, দালচিনিটা অল্প দেবো কারণ দালচিনি ফ্লেভারটা প্রচণ্ড স্ট্রং, অল্প দেবো। তো দিয়ে এই যে ফুটে গেছে, এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এটা কিন্তু বড় মানে কোনো চাপা দেবে না, একবারে কোনো ফুটো ফুটো জিনিস দিয়ে ঢাকা দেবে, তাহলে কী হয় বলতো, গ্যাসটা বেরোয় আর সেমাইটা খুব একটা টাইট হয় না। দেখো আমারটা এইভাবে করে আমি রেখে দেবো। টাটা সবাইকে।